তো এই যে গাইস, আমরা কিন্তু এসে পড়েছি নারায়ণগঞ্জ বুরুন্দি আসলাম বিরিয়ানি নিতে চলে এসে পড়লাম। এই সেই ভাইরাল বিরিয়ানি দোকান আসলাম বিরিয়ানি, নারায়ণগঞ্জ বুরুন্দি। অনেক মানুষ জমে যায় গাইস। এদিকে তো সিরিয়াল, পুরাই সিরিয়াল, অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে এসে পড়ে। আমরাও চলে এসে পড়লাম বিরিয়ানি প্যাকেট নিয়ে, কারণ এদিকে বসে খাওয়া যাবে না, কারণ অনেক গরম। সেই জন্য পার্সেল নিয়ে বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কীরকম লাগলো, আর তোমরা যে যেখানেই থাকো না কেন আসলাম বিরিয়ানি খেতে চলে এসে পড়বা নারায়ণগঞ্জ বুরুন্দি। ফাইনালি যে ঘরে এসে পড়লাম। আর এই যে দেখো বিরিয়ানি কালারটা, আসলে এই বিরিয়ানিটা মজাই আলাদা, অনেক মজা, সেই জন্য অনেক চলে।
হ্যালো গাইস, আজকে আসলাম বিরিয়ানি আনলাম, দেখেন দেখছেন আসলাম বিরিয়ানি। হুম
আট ডেক বিরিয়ানি করে শেষ হয়ে যায় একদিনে।
সে মজা না, অনেক টেস্টি।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।